বিয়ের তিন দিন হয়ে যাওয়ার পরও আমার সাথে আমার স্বামীর সম্পর্ক খুব স্বাভাবিক। রাতে খাওয়া দাওয়া, দেবর ননদদের সাথে হাসি ঠাট্টা শেষে রাত বারোটার দিকে ঘুমোতে আসি। আমার স্বামী আমাকে দেখে দ্রুত বিছানা থেকে উঠে দাঁড়ায়, যেন আমি তার অফিসের রাগী বস। এখনই তাকে রাম ধমক লাগাবো। আমি বিছানায় বসে আছি অল্পক্ষণ, তারপর হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে ঘুমোতে আসি। উনি ততক্ষণে মশারি টানিয়ে ফেললেন। মশারি গুছতে গুছতে লাজুক স্বরে বলতে লাগলেন, বহুদিনের অভ্যাস বুঝলা, আর আমি মশারি না ঝেড়ে টানাই না, বিশ্বাস করো ভেতরে একটা মশাও থাকবে না, তুমি পুরো রাত আরামে ঘুমাতে পারবা। আমার ইচ্ছে করছে ফিক করে হেসে ফেলি, কিন্তু অনেকটা ইচ্ছে করেই মুখ গোমড়া বানিয়ে রাখি। টান টান বিছানা, চমৎকার পরিষ্কার মশারি, রুম জুড়ে হালকা এয়ার ফ্রেশনারের গন্ধ। আমার মন্দ লাগে না, তবে আমার স্বামী এখনও স্বামী সুলভ আচরণ কেন করছে না সেটাও ভেবে পাই না। আমার মোবাইল টেপাটেপির অভ্যাস কম, তবুও কিছুক্ষণ অনলাইনে থাকি, তারপর লজ্জায় পড়ে যাই। এই মাঝরাতে আমার নামের পাশে সবুজ বাতি দেখলেই সবাই কি ভাববে উনি অপেক্ষা করেন, উনি মানে আমার স্বামী হায়দার। এক সময় কথা বলা শুরু করলেন ভার্সিটির মজার গল্প, কোন স্যারকে কী নামে ডাকা হতো, কার প্রেমিকাকে ভুল প্রেমপত্র সাপ্লাই করা হয়েছিল, এইসব। আমিও টুকটাক জবাব দিই। কাল বিকেলে আমরা জামালপুর যাব, ওখানেই ওর পোস্টিং। আব্বা আমাকে ফার্নিচার দিতে চাইলে উনি একটু বিরক্ত হলেন সম্ভবত। মাথা নিচু করে বললেন, বাসায় আপাতত কিছুই লাগবে না, লাগলে আমি অবশ্যই জানাবো। পরদিন আমাদের চলে যাওয়া উপলক্ষে আমাদের বাসা থেকে সবাই এলো। বড় আপা তীক্ষ্ণ চোখে খানিকক্ষণ আমার দিকে চেয়ে কি দেখলেন আল্লাহই জানে। তারপর ফিস ফিস করে বললেন, এই তোদের মাঝে ওইসব হয়নি? ওইসব মানে আবার কোন সব? আহ, বোঝে না ন্যাকা, স্বামী স্ত্রীর মাঝে যা হয় তার কি। আমি চুপ করে রইলাম। আমার বড় বোন ঝড়ের বেগে ড্রয়িং রুমে চলে গেলেন, সম্ভবত সবাইকে এইসব জানাতে। আমি লজ্জায় এক শেষ। ও আমাদের বাসায় সবাই আসা উপলক্ষে প্রচুর আয়োজন করেছে। নিজে গিয়ে তাজা মাছ কিনে এসেছে, খুঁজে খুঁজে ভালো দই এবং ফিন্নির জন্য খাঁটি দুধ নিয়ে এসেছে। আমার ননদেরা আমাকে দামি একটা শাড়ি পরিয়ে দিয়েছে। আমি শাড়ি ভালো করে পরতে পারি না, সেই মনে হয় বোনদের বলেছে। তার বোনেরা মেহমান কেউ বেড়াতে এলেই দৌড়ে আমার রুমে আসে, আমাকে শাড়ি পরিয়ে সাজিয়ে ভাইয়ের দিকে তাকায়। ওর ভাই লাজুক চোখে আমার দিকে তাকিয়ে বলে, মেহমান এসেছে, তুমি অস্বস্তি বোধ করলে বেশিক্ষণ থাকবে না, আমি ম্যানেজ করব। ও হ্যাঁ, শাড়িটা তোমার অদ্ভুত মায়াবী লাগছে, এই রঙের আরও একটা শাড়ি কিনে নিও। যা কিছু সুন্দর সেটা দুটা হওয়া উচিত, যেন একটা শেষ হলেও আরেকটা থাকে। দুলাভাই ওকে আমার রুমে ডেকে এনে রীতিমতো জেরা শুরু করলেন, তোমাদের সমস্যা কি? আসলে সমস্যাটা কার?
দুলাভাই ওকে রুমে ডেকে এনে রীতিমতো জেরা শুরু করলেন, তোমাদের সমস্যা কি? আসলে সমস্যাটা কার? হ্যান ত্যান নানান প্রশ্ন। আমি লজ্জায় লাল হচ্ছি। ও দেখে বেশ সাবলীলভাবেই সব উত্তর দিচ্ছে। দুলাভাইকে সুন্দর করে বুঝিয়ে বলল, আমারই তো স্ত্রী, এত তাড়াহুড়ার কি আছে? দুপুরে খাওয়া দাওয়া শেষে হবার পরপরই গাড়ি চলে এলো। আমার শাশুড়ি খাবারের ব্যাগ দিতে চাইলেন সাথে, ও খুব আস্তে করে না করলো। তারপরও টুকটাক জিনিস প্রচুর হয়ে গেল। ও শুধু আমার ওর কাপড় লাকিজ গাড়িতে ওঠালো। আমাদের বাসা থেকে আনা জিনিস ওদের বাসায় আর ওদের বাসার সব জিনিস যা আমাদের জন্য রেডি করা হয়েছিল সব আমাদের বাসায় পাঠিয়ে আমার পাশে গাড়িতে উঠে বসলো। আমার কেন জানি খুব কান্না পাচ্ছিল। এই অদ্ভুত মানুষের সাথে একটা বাড়িতে একা থাকবো কি করে কে জানে। জামালপুরের বাসাটা চমৎকার, খুব গোছানো। মানুষটা খুব গোছানো টাইপের বোঝা যায়। বিয়ের প্রস্তুতিস্বরূপ সে শুধু বাসাই নেয়নি, টু বেডের বাসা, ড্রয়িং রুম, ড্রয়িং রুম সহ যেখানে যে আসবাবপত্র থাকা দরকার সবই আছে। সবচেয়ে আশ্চর্য, রান্নাঘরে বেলন পিঁড়ি থেকে শুরু করে ব্লেন্ডার পর্যন্ত আছে। সব জিনিস তকতক করছে। আমার হঠাৎ মনটা ভালো হয়ে গেল। সে নিজেই আমাকে চা বানিয়ে খাওয়ালো, সাথে কেক আর গরম সিঙ্গারা। এগুলো আসার পথে কেনা। সে সিঙ্গারার কোনা দেখতে দেখতে বলল, পাকা হাত না, পাকা হাতের সিঙ্গারার কোনা এত বোতা হয় না। আমি ফিক করে হেসে ফেললাম। সে খুঁটিয়ে খুঁটিয়ে কেকের ডেট দেখে তারপর আমায় খেতে দিল, যেন আমি তার বাড়ির বিশিষ্ট মেহমান। ত্রুটি দেখলে এখনই রাগ করে চলে যাব। রাতে সে আমার গোসলে পাঠিয়ে রান্নাঘরে খুটখাট শুরু করলো। আমিও কিছু বললাম না। কাপড় আলমারিতে গুছিয়ে আমি গোসলে চলে গেলাম। এসে দেখি ভাত, আলু ভাজি, ডিম ভুনা আর ডাল ভর্তা। সে টেবিলে খাবার রেডি করছে। আমায় দেখে হেসে বলল, তুমি কি একটু অপেক্ষা করবে? আমি গোসল করে আসি। আমি হেসে বললাম, যাও। মানুষটাকে প্রথম তুমি ডাকলাম, ভালোই লাগলো। রাতে আবার গল্প। আজ তার একটু উন্নতি হয়েছে। আমার ঘুম আসছে না। সে খুব যত্ন করে আমার চুল বিলি কেটে দিল। তারপর ঘুমিয়ে গেছি মনে নেই। সকালে দেখি খিচুড়ি আর ডিম ভাজি, বেগুন ভাজি সহযোগে নাস্তা রেডি। গ্লাসের নিচে একটা চিরকুট, লামিয়া তুমি খেয়ে নিও, আমি বিকেলে আসার সময় বাজার করে নিয়ে আসবো, তুমি চুলা ধরিও না। এর মধ্যে খিদে পেল। কৌটায় বিস্কিট আছে, কালকের বাসি কেক খেও না, ওটা ভেজাল, তেল দেয়া, খেয়েই বুঝেছি। স্ত্রীর কাছে স্বামীর কি অদ্ভুত চিঠি, তাও আবার প্রথম চিঠি। আমি হাসবো না কাঁদব।
এর পরের তিন দিনে বোঝা গেলাম আমার স্বামী ভোজনপ্রিয় না, খাদ্যরসিক। সে শুধু খেতে না, রাঁধতেও খুব পছন্দ করে। অফিস থেকে ফিরেই মাছ কেটে, আমি সবজি কেটে দিলে সে হাসে। সে হাসির ধরন দেখে বোঝা যায় সে আমার চোখে অনেক ভালো সবজি কাটতে পারে। না চেখেও সে তরকারিতে ঠিকঠাক লবণ দেয়। রান্নার রং কেমন হয়েছে আমাকে বারবার জিজ্ঞেস করে। এই তিন দিনে লাউ দিয়ে শোল মাছ, পুঁটি মাছ ভাজা, গরুর পায়া, মুরগির কোরমা সব কঠিন রান্নাগুলো সে করেছে। সপ্তম দিনে আমি হঠাৎ সকালে বললাম, আজ পিৎজা খেলে কেমন হয়? সে হেসে বলল, খুব ভালো হয়। আমারও কেন জানি আজ পিৎজা খেতে মন চাইছে। আচ্ছা, আমি বিকেলে ফিরে আসি। প্রায় সন্ধ্যা শেষ করে মানুষটা ঘরে ফিরল। রাগে দুঃখে আমার চোখে পানি চলে এলো। তিনবার কোটা দেওয়ার পরও যখন দরজা খুললাম না, তখন দেখি সে ওপাশ থেকে বলছে, আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো, কোন অঘটন না যেন হয়ে যায়। আমি দ্রুত দরজা খুলে দিলাম। তারপর দু হাত ভর্তি নানান পদের বাজার। এ আর নতুন কি? এই প্রথমে গোসলে গেল, তারপর আমিও ওভেনে খাবার গরম করলাম। সে উপদেশ দিতে থাকলো, আমি বাসায় না থাকলে তুমি চুলা ধরাবে না, টুকটাক কিছু খাবার ওভেনে গরম করলেই চলবে। আমি কিছু বললাম না। সে ডাইনিং টেবিলে মনোযোগ দিয়ে কী সব করছে। আমি রুমে এসে বই পড়া শুরু করলাম। মানিক বন্দ্যোপাধ্যায়ের অতসী মামি গল্পটা যতবার পড়ি চোখে জল আসে। এমনও প্রেম হয়, তাও আবার স্বামীর স্ত্রী। একটু পরেই সে ডাকতে লাগলো, লামিয়া আসো, দেখে যাও কি বানিয়েছি। লোকটার কপালে ঘাম। আমি দেখি মস্ত একটা পিৎজা। শুধুমাত্র শুনে বা ইউটিউবে দেখেও যে এত সুন্দর পিৎজা বানানো যায় প্রথম দেখলাম। কারণ আমি জানি জামালপুরে ভালো পিৎজার দোকান নেই। আমার বর সাহেবই তাই আমাকে খুশি করতে সরাসরি পিৎজা বানিয়ে খাওয়াচ্ছে। আমি পিৎজাটি সুন্দর করে কাটলাম। আজ সন্ধ্যায় কিছু রান্না করা হয়নি, তাই পিৎজাই আমাদের রাতের খাবার। সে যখন তোয়ালে কাঁধে চাপিয়ে আমায় খেয়ে নিতে বলে আবার গোসলে গেল, তখনই আমার একটু খটকা লাগলো। আমিও শোবার ঘরে এসে দেখি সে শুয়ে আছে, মুখ টকটকে লাল। অপরাধীর মতো আমায় বলল, মনে কিছু নিও না, পিৎজা খুব ভালো খাবার, তুমি খাও। আমার শরীরটা একটু ম্যাজম্যাজ করছে, পরে উঠে ভাত রান্না করব। লোকটার মায়ামাখা কথা শুনে বুকের ভেতরটা আমার ধাক্কা লাগলো। আমি আস্তে উঠে রান্নাঘরে গেলাম। ঝকঝক করছে চারদিক। সহজেই চালের কৌটা খুঁজে পেলাম। ফ্রিজ খুলে দেখি ছোট ছোট বক্সে হলুদ লবণ মাখানো ইলিশ মাছ পিস করা রাখা আছে। একটা বড় রুই মাছের মাথা কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আছে।
আমি ভাত রান্না করে কয়েক পিস ইলিশ মাছ ভেজে নিলাম। মুগ ডাল দিয়ে মাছের মাথার মুড়িঘণ্টা করলাম। একটা বেগুন পুড়িয়ে ভর্তা করলাম। ফ্রিজ থেকে শসা বের করে কুচি কুচি করে রাখলাম। সব টেবিলে দিয়ে তাকে ডাকতে গেলাম। দেখি মানুষটা জ্বরের ঘোরে খুব কাঁপছে। দ্রুত জ্বর মেপে আমার মাথায় হাত, একশো দুই পয়েন্ট পাঁচ ডিগ্রি। দ্রুত সিদ্ধান্ত নিলাম, বালতি করে পানি না এনে বড় মগ করে পানি এনে রুমে বালতি পুরো করলাম। তারপর পুরো শরীর স্পঞ্জ করে দিতে থাকলাম। সাথে প্রায় দুই ঘন্টা অনবরত মাথায় পানি ঢাললাম। এক সময় মনে হলো শরীরে ঘাম দিচ্ছে। জ্বর মেপে দেখি একশো পয়েন্ট পাঁচ। সে এবার চোখ মেলল, লজ্জিত স্বরে বলল, তোমায় খুব খাটালাম। চুপ করে শুয়ে থাকো তো। আর একবার গা মুছে দিলাম। লোকটা আশ্চর্য রকম ফর্সা, কি নিটোল পিঠ, অদ্ভুত মায়া জড়ানো হালকা লোমশ বুক। আমার খুব লজ্জা লাগছিল। আমি চোখ ফিরিয়ে নিয়ে বললাম, একটু উঠে আসো। অল্প কিছু রান্না করেছি। আমি তো তোমার মতো পাকা রাঁধুনি না। একটু খেয়ে ওষুধ খাও। সে অবাক চোখে আমার দিকে চেয়ে রইল। তারপর আমার হাত ধরেই খাবার টেবিলে এলো। একটু অস্বস্তি লাগলেও আমি হাত সরিয়ে নিলাম না। টেবিলে এসে তার চোখে কপালে উঠল। বোনো, তুমি রাঁধতে পারো? কার স্বামী ভালোবেসে তার স্ত্রীকে কি ডাকে আমি জানি না। উনি আমার প্রথম থেকেই বনফুল বলে ডাকে। বনফুল নাকি ওনার খুব প্রিয়। সে টেবিলে বসে খাচ্ছে। সে টেবিলে বসে খাচ্ছে। এই প্রথম আমি তাকে পরিবেশন করছি। উনি খুব মনোযোগ দিয়ে খাচ্ছেন। ইলিশ মাছ আর মুড়িঘণ্টা যেভাবে তৃপ্তি নিয়ে খেলেন, আমার মনটা ভরে গেল। বেগুন ভর্তা মাঝে মাঝে নিচ্ছেন আচারের মতো। আমি অবাক হয়ে দেখছি খুব আস্তে আস্তে তার চোখে পানি জমছে। বুঝলে বোনো, গত বাইশ বছরে আমাকে কেউ এত যত্ন করে খাওয়ায়নি। আমি তোমায় রাঁধতে দেই না কেন জানো? আমি যখন খুব ছোট তখন আমার মা রাঁধতে গিয়ে আগুনে পুড়ে মারা যান। আমি মানুষ হয়েছি দাদির সাথে। ওনার মৃত্যুর পর বাবা বিয়ে করেন। আমি স্কুল থেকে বাসায় ফিরে ভাত চাওয়ার সাহস পেতাম না। রান্নাঘরে কোনো শব্দ হয় কি না তার জন্য কান পেতে থাকতাম। দয়া করে কেউ খেতে দিলে খেতাম, নাইলে না। আমি যখন ভার্সিটিতে পড়ি সকালে নাস্তার টাকা থাকতো না। বন্ধুরা সকালে নাস্তা করার সময় কেউ আমায় ডাকলে নাস্তা হতো, নইলে না। টিউশনি করাতাম, তারা কিছু খেতে দিলে মানুষটা বলেই চলেছে, আর আমার চোখ দিয়ে টপটপ করে পানি পড়ছে। হঠাৎ আমার দিকে তাকিয়ে সে ভীষণ বিব্রত হলো। না, তুমি তো দেখছি খুব নরম মনের মানুষ। ইস, সব কথা একদিনে বলে তোমায় কি কষ্টই না দিলাম। খাওয়া শেষে সে বাসনগুলো বেসিনে নিয়ে যাচ্ছিল। আমি হাত থেকে বাসন কেড়ে নিয়ে বললাম, ফের যদি রান্নাঘরে খাওয়া ব্যতীত ঘোরাঘুরি করতে দেখি খবর আছে। দ্রুত বাসনগুলো পরিষ্কার করে রুমে এলাম। সে কাত হয়ে একটা চাদরে জড়িয়ে শুয়ে আছে। আমি আস্তে তার চাদরের নিচে ঢুকে গেলাম। আলগোছা সে আমায় বুকের মাঝে জড়িয়ে নিল। এই এই তুমিতো আমায় বুকের মাঝে পিষে ফেলবে। কে শোনে কার কথা। এক সময় আমি শুয়ে আছি, সে আমার চুলগুলো হাতে পেঁচিয়ে পেঁচিয়ে রোল বানাচ্ছে। আমি তার দিকে তাকিয়েই সে মৃদু হাসল। আমি তাকে জড়িয়ে ধরে বললাম, এই তুমি না একদিন বলেছিলে যা কিছু সুন্দর সেটা দুটা হওয়া উচিত, যেন একটা শেষ হয়ে গেলে আরেকটা থাকে। সে বিপুল উৎসাহে আমাকে বুকে টেনে নিতে নিতে বলল, ভুল বলেছিলাম। যা কিছু সুন্দর তা অফুরান হওয়া উচিত। ভালোবেসে যদি সুখ নাহি তবে কেন, তবে কেন মিছে এই ভালোবাসা। সমাপ্ত।